জাতীয় নির্বাচন কমিশনের ভূমিকা এবং সিদ্ধান্ত নিয়ে জোরদার প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস। দলের সাংসদ ডেরেক ও'ব্রায়েন প্রথমে তেইশে নভেম্বর কমিশনকে চিঠি পাঠিয়ে প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করার অনুরোধ করেছিলেন। সেই আবেদন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরপর দুটি সতর্কতামূলক চিঠির পর অবশেষে নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশন। শুক্রবার দিল্লি নির্বাচনী সদনে পাঁচ সদস্যের তৃণমূল প্রতিনিধি দলকে আলোচনার জন্য ডাকাও হয়েছে। কিন্তু এই আমন্ত্রণকে কেন্দ্র করে আরও বড় প্রশ্ন তুলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তার দাবি, যদি নির্বাচন কমিশন সত্যি স্বচ্ছতা ও নিরপেক্ষতার কথা বলে, তবে মাত্র পাঁচজনের বদলে দশ সাংসদের সামনে আলোচনা করতে আপত্তি কোথায়? সোশ্যাল মিডিয়ায় তার বার্তা, সরকারের তরফে মনোনীত সিইসি এবং অন্যান্য নির্বাচন কমিশনাররা জনগণের ভোটে নির্বাচিত সাংসদদের মুখোমুখি হতে ভয় পাচ্ছেন। অভিষেক জানিয়েছেন, তৃণমূল প্রতিনিধি দল কমিশনের কাছে মাত্র পাঁচটি স্পষ্ট প্রশ্ন রাখতে চায়। তার জবাব দিতে চাইলে বিরোধীদের সামনে লুকোছাপার প্রয়োজন নেই। তার প্রস্তাব, বৈঠক যদি সত্যি খোলামেলা হয় তবে সেটি সরাসরি লাইভ সম্প্রচার করা হোক, যাতে দেশবাসী পুরো প্রক্রিয়াটি দেখতে পান। এদিকে রাজনৈতিক মহলও এই ঘটনা প্রবাহকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর ইস্যুতে কমিশনের দুটি উদ্বেগজনক সিদ্ধান্তকে কেন্দ্র করে যে কড়া ভাষায় চিঠি পাঠিয়েছিলেন, তারপরই কমিশনের তরফে আলোচনার প্রস্তুতি নেওয়া হয়েছে বলে প্রশাসনিক মহলের মত। তবে কমিশনের এই পদক্ষেপ সত্ত্বেও তৃণমূলের শীর্ষ নেতৃত্বের ক্ষোভ কিছুতেই কমছে না। তাদের অভিযোগ, স্বচ্ছতার দাবি করা কমিশনের আচরণ বারংবারই প্রশ্ন তুলছে আসলে তারা কতটা নিরপেক্ষ। প্রসঙ্গত, সোমবার দুটি উদ্বেগজনক সিদ্ধান্ত নিয়ে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী দুটি সিদ্ধান্তের বিষয়ে তীব্র আপত্তি তুলেছিলেন। এক, সদ্য প্রকাশিত রিকোয়েস্ট অফ ফর্ম অনুযায়ী রাজ্যের সিইও দপ্তরের তরফে বাইরে এক হাজার ডেটা এন্ট্রি অপারেটর এবং পঞ্চাশ জন সফটওয়্যার ডেভেলপার নিয়োগের উদ্যোগ। দুই, বেসরকারি আবাসন কমপ্লেক্সের ভিতরে ভোট কেন্দ্র স্থাপনের প্রস্তাব। মুখ্যমন্ত্রীর অভিযোগ ছিল, এতদিন ডেটা এন্ট্রি সংক্রান্ত জরুরি কাজের জন্য জেলা প্রশাসনই প্রয়োজন মতো অস্থায়ী কর্মী নিয়োগ করত। বর্তমানে বিএসকে কর্মী এবং চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটরদের মাধ্যমে কাজও চলছে স্বাভাবিকভাবেই। তাহলে হঠাৎ করেই সিইও দফতরের পক্ষ থেকে আলাদা করে বছরভর বিপুল সংখ্যক কর্মী নিয়োগের দরপত্র কেন? কোনো বিশেষ রাজনৈতিক দলের স্বার্থ হাসিল করতেই কি এই প্রক্রিয়া? এমনই প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী। High news network.